নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনদের কাছে আয়ের একটি উৎস। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। 2 কোটি 16 লক্ষ মা বোন প্রতি মাসে বর্তমানে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আজ নভেম্বর মাসের 16 তারিখ হতে চলল, এখনও মা বোনদের প্রকল্পের টাকা আসেনি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে নবান্নের তারিখ প্রকাশ। আর বন্ধুরা, এই নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কবে আসবে, দেরি হলে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও নভেম্বর মাসের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2 কোটি 16 লক্ষ মা বোন বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত আছে। তবে সকল মা বোন যে প্রতি মাসে টাকা পাচ্ছে তা কিন্তু নয়। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা পাচ্ছেন না। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। নভেম্বর মাসেও ওই একই ধরনের সমস্যা দেখা যাচ্ছে। আজকে 16 তারিখ হয়ে গেল, রাজ্যের অনেক মা বোনদের অ্যাকাউন্টে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের কিস্তির টাকা পৌঁছায়নি। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছে প্রায় 2 কোটি 16 লক্ষ মা বোন। তার মধ্যে শুধুমাত্র 65% মা বোনেরা এখনো পর্যন্ত নভেম্বর মাসের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। বাকি মা বোনেদের এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কত তারিখ টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসের কি টাকা আর আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্ন।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও মা বোনেদের টাকা দেওয়া হয়। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে, নভেম্বর মাসের 2 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়ার কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা নভেম্বর মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই প্রকল্পের টাকা এখনও না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। আগামী 2-3 দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই নভেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুখবর, নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। কারা অতিরিক্ত টাকা পাবে? নবান্নের আধিকারিক সূত্রে খবর, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সমস্যা দেখা যাচ্ছে। বিগত কয়েক মাস বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই সমস্যার সমাধান করা হয়েছে। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না, নভেম্বর মাসে তাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই নভেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। এবার দেখুন বন্ধুরা, রান্নার gas নিয়ে বড় ঘোষণা সরকারের। বন্ধুরা, ভারতবর্ষে ঘরে ঘরে এলপিজি gas সিলিন্ডার ছাড়া আর চলে না। প্রায় প্রতি মাসে রান্নার gas নিয়ে নতুন আপডেট সামনে আসে। কখনো রান্নার গ্যাসের দাম বৃদ্ধি, তো কখনো রান্নার গ্যাসের কেওয়াইসি আপডেট। রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য সামনে এলো গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে যাদের বাড়িতে 2019 সালের আগে gas সিলিন্ডারের কানেকশন নেওয়া রয়েছে, তাদেরকে এবার বিশেষ কাজ সেরে নিতে হবে। যে সকল বাড়িতে gas সিলিন্ডার কানেকশন 2019 সালের আগে নেওয়া হয়েছে, তাদেরকে যতটা দ্রুত সম্ভব eKYC করে নিতে বলেছে সরকার। এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা gas সিলিন্ডার ডিস্ট্রিবিউটরদের কাছে গিয়ে। আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন আগামী 31শে ডিসেম্বরের পর বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের বাড়িতে যাদের gas কানেকশন আছে, আপনাদের গ্যাসের কানেকশানে কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে বন্ধুরা আপনাদের গ্যাসের কানেকশন বাতিল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।